খুব জরুরি কিছু কথা বলার জন্য সামনে আসলাম। তো সব সময় দেখা যায় যে সময় সুযোগ হয়ে ওঠে না আপনাদের সাথে কথা বলার জন্য। টিন এইজ বাচ্চাদেরকে নিয়ে আমাদের অভিভাবকরা যে প্রবলেমে পড়েন এবং আমরা শিক্ষকরা যে প্রবলেমে পড়ি, এই বিষয়টা নিয়ে খুব জরুরি কিছু কথা বলার ছিল। টিন এইজ এমন একটা সময় যখন বাচ্চাদের মস্তিষ্কে খুব দ্রুত পরিবর্তন হয়, তারা বুঝতে পারে না তারা ছোট নাকি তারা বড়। আপনারা অনেক সময় বলেন, এই তুমি এখন এত ছোট না, এই আচরণটা করবে না, বড়দের মতো আচরণ করবে না, তুমি এখনও যথেষ্ট ছোট। ওরা কনফিউজড হয়ে যায়, ওরা আসলে কি করবে। এটা আসলে তাদের একটা হরমোনজনিত পরিবর্তন। এত দ্রুত তাদের মস্তিষ্কে এই হরমোনের পরিবর্তনটা ঘটে, তারা নিজেরাই কনফিউজড হয়ে যায় তারা কি করবে। তাদের ঘুম, খাওয়া, রুটিন, মানে সমস্ত কিছু তাদের পরিবর্তন হয়ে যায়। বাবা মাকে তাদের শত্রু লাগে এবং বন্ধুদেরকে তাদের খুব ভালো লাগে। আর যখনই একটা বাচ্চা টিন এইজে পড়ে, তখন হঠাৎ করে বাবা মা অতিরিক্ত সচেতন হয়ে যান। এই বাচ্চার উপরে কিছু এক্সট্রা চাপ তৈরি করার চেষ্টা করেন যে এখনই বাচ্চাকে নিয়ন্ত্রণ করতে হবে। ছেলে হলে ছেলে বাচ্চা কি সিগারেট ধরলো কিনা, মেয়ে হলে চিন্তা করেন মেয়ে বাচ্চার কি বয়ফ্রেন্ড হয়ে গেল কিনা। তো এই বিষয়গুলো নিয়ে বাবা মা অতিরিক্ত সচেতন হন এবং অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। তখন আস্তে আস্তে বাচ্চাটা বিগড়ে যেতে থাকে। এখন বাবা মার কৌশলটা কি অবলম্বন করলে যে এই বাচ্চাগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে? আপনারা খেয়াল করবেন, যখন অনেক বাবা মা আছেন যে তারা খুব লাকি, তাদের বাচ্চা চমৎকারভাবে কথা শুনতো। আমি সেই লাকিদের মধ্যে একজন। আমার বড় মেয়ে, ছোট মেয়ে কেউই, আমি জানি না এটা আমার প্যারেন্টিংয়ের কৌশল নাকি আমার ধারণা আমার বাচ্চারাই হয়তো বা ভালো ছিল, তারা কখনো আমার সাথে তর্কে যায়নি, বা আমি যদি মানা করেছি বাবা ওখানে যাবে না, এটা আমার যাওয়াটা পছন্দ হচ্ছে না, এরপর আর সেকেন্ড কোনো কথা বলতে হয়নি, বরঞ্চ আমি নিজেই মানা করে বিব্রত হয়ে যেতাম। যাই হোক, আমার দুটো মেয়ে, মেয়েদেরকে নিয়ে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এখন বাবা মায়ের। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে কি করণীয় যখন ঝগড়া শুরু হবে। মনে করেন আপনি কোনো একটা, আপনার বাচ্চা কোথাও যেতে চাচ্ছে বা কোনো একটা আবদার করেছে, অথবা সে মানে আপনার কোনো কথা শুনছে না, জোর করে তাকে কথা শোনাতে যাবেন না। এখনকার বাচ্চারা মোবাইলটা আপনি তাকে না দিলে সে অনেক জেদ করছে, ছোটোবেলা থেকে মোবাইলটা দিতে হচ্ছে, এবং মোবাইলটা কেন দিবেন না এটা আপনি কোনোভাবে তাকে মানাতে পারছেন না। তাছাড়া আপনি আপনার নিজের সুবিধার কারণেও মোবাইলটা দিয়ে থাকেন বাচ্চাদের হাতে, যে বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে আপনি আপনি আপনার কাজটা আরামে করতে পারেন। তো ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিতে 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 তারা যখন বড় হয়, তো তারা তো তখন মোবাইলে আসক্তই থাকবে, তো ডিভাইসে আসক্ত থাকবে, কেউ মোবাইলে, কেউ কম্পিউটারে, কেউ ল্যাপটপে বা ট্যাবলেটে। এখন আপনি তার হাত থেকে চট করে চাইলেই কেড়ে নিতে পারবেন না। সে কিন্তু আপনার চেয়ে অনেক অনেক দ্রুত, অনেক বেশি, অনেক কিছু নেগেটিভ জিনিস শিখে ফেলেছে অলরেডি। তাকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন? যখন ঝগড়া শুরু হতে যাচ্ছে, আপনি দেখছেন যে আপনার ছেলে মেয়ের সাথে এই মুহূর্তে আপনার একটা ঝগড়া লেগে যাবে, আপনি একটু সময় নিন, আপনি একটু ধৈর্য ধরুন, 10 সেকেন্ড বা 30 সেকেন্ড সময় নিয়ে নিজেকে আগে ঠান্ডা করুন, নিজে শান্ত হয়ে তারপর বলুন, হ্যাঁ এখন তুমি বলো যে আমি তোমার কথা শুনতে চাই, কি বলতে চাচ্ছ তুমি একটু আমাকে বুঝিয়ে বলো, কিন্তু উত্তেজিত হয়ে না, ঠান্ডা মাথায়। তুমিও ঠান্ডা হও, আমিও ঠান্ডা হই, দুজন একসাথে ঠান্ডা হয়ে আলোচনা করবেন। সে যে কথাগুলো বলবে, সে যেই ব্যাখ্যাগুলো দিবে, আর আমাদের বাচ্চারা আজকাল খুব চমৎকার করে গুছিয়ে সুন্দর করে মিথ্যা কথা বলে। তো আপনি যদি বুঝতেও পারেন সে মিথ্যা কথা বলছে, আপনি কখনো তাকে বলবেন না যে তুমি মিথ্যা কথা বলছো। আপনি নিজেই বোঝার চেষ্টা করুন যে কতটা সত্য কতটা মিথ্যা। একটা কথা মনে রাখবেন, তারা ভুল করবে, ভুল করতে পারে, এটা স্বাভাবিক, এটা মেনে নিন। আপনি যেটা করবেন, তাকে বিপদের সংকেতগুলো দেন। দেখো বাবা, এটা করলে পরে এটা হতে পারে, তুমি বড় হচ্ছ, তোমাকে তোমার ডিসিশন নিতে হবে। তবে দেখো মা, আমি মানে এই আশঙ্কাটা করি, এটা হলে পরে তোমার জন্য এই ধরনের ক্ষতি হতে পারে। হ্যাঁ, তোমাকে যথেষ্ট স্বাধীনতা আমি দিব, তোমাকে আমি সম্মান করি। তাকে বোঝান যে আপনি তাকে সম্মান করেন, এবং সে একটা ভুল করলে পরে সুন্দরভাবে তাকে বুঝিয়ে বলেন। মেজাজ ধরে রাখা সম্ভব না, প্রচণ্ড রাগ উঠে যায়, ইচ্ছা করে মেরে ভর্তা করে দিই, কিন্তু তারপরেও শান্ত থাকতে হবে যে কাজটা তুমি করেছো এটা ঠিক করোনি। হয়তো আপনার বাচ্চা সিগারেট ধরেছে, আপনি বুঝতে পারছেন, তাকে সুন্দর করে কাছে ডাকুন, তারপর বলে যে বাবা, যে সিগারেটটা খাচ্ছ এটা ঠিক না, এটা ক্ষতিকর, এটা অনেক আকর্ষণীয় তৈরি করার জন্য নায়কদের হাতে দেয়া হয়, পুরুষত্ব দেখানোর জন্য নায়করা নেয়, আজকাল মেয়েরাও সিগারেট খায়। যদি না শুনে জোরাজুরি করার দরকার নেই। আপনার বাচ্চাটা ঘরে যদি পর্যাপ্ত কমফোর্টেবল একটা সুবিধাজনক পরিবেশ পায়, সে বাইরে যাবে না। বন্ধু বান্ধব নিয়ে যদি আড্ডা মারাটা পছন্দ করে, আপনি ঘরে আসতে বলেন তাদেরকে, আপনি তাদেরকে নাস্তা যোগান দেন, তাহলে দেখবেন তারা টাকা পয়সা খরচ করে বাইরে আড্ডা দিতে যাচ্ছে না।
আর আপনাকে মিথ্যা কথা বলে টিচারের কাছে ফাঁকি দিয়ে প্রাইভেট পড়ার নাম দিয়ে বের হয়ে তারা এটা করবে না। আর আপনি যদি ভেবে থাকেন আমি নিজে তাকে নিয়ে যাই, নিজে তাকে নিয়ে আসি, আমি খুব কন্ট্রোল করছি, আপনি কিন্তু ভুলের মধ্যে আছেন। বাচ্চাদেরকে যতই আপনি ধরে রাখার চেষ্টা করুন না কেন, আপনি ভাবছেন আমি খুব কন্ট্রোল করছি, আমি সারাক্ষণ তাকে চোখে চোখে রাখছি, তারপরেও তারা আপনাকে ফাঁকি দিবে। তো ওদেরকে ছাই মেখে ধরার চেষ্টা না করে বন্ধু হওয়ার চেষ্টা করুন, স্বাধীনতা দিন এবং তার মানসিক স্বাস্থ্যটার জন্য আপনি যেটা করতে পারেন, সে যখন খুব রেগে যায় আদর করে বলুন, তুমি তো এখন অনেক রেগে গেছো, তোমার রাগটা একটু কমুক, আমি একটু পরে তোমার সাথে কথা বলবো। দেখবেন কি জাদুর মতো একটা কাজ হয় যে এই মুহূর্তে তোমার সাথে কথা বলবো না, তোমার রাগটা একটু কমুক, ওর রাগ কমে যাবে। আর বাচ্চারা এই সময়টা দ্রুত উত্তেজিত হয়ে যায়, দ্রুত মানে খারাপ ব্যবহার করে, আপনিও রেগে যাচ্ছেন, খারাপ ব্যবহার করছেন, একটু পরে সে কিন্তু অনুশোচনা মানে ভোগে, যে অনুশোচনায় ভোগে আমি কি করলাম, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে ফেললাম, এটা তার মধ্যে হয়, কিন্তু সে সরি বলতে আসতে পারে না। তো আপনাকে এগিয়ে যেতে হবে, সরি বলতে হবে, নিয়মিত সরি বলবেন। আপনি হয়তো এই অন্যায়টা করেননি, আপনার বাচ্চা আপনাকে বলছে আপনি করেছেন, আপনি জানেন যে আপনি এটা করেননি। এটা আমার সাথে প্রায়ই হয়। তারপরে আমি বলি যে হ্যাঁ সরি, আমি ভুল করেছি, আসলে এই কাজটা এভাবে করা উচিত হয়নি আমার, আমি তো জানি যে আমি কেন কাজটা করেছি, কিন্তু তাকে এটা বোঝানোর দরকার নেই, আমি কাজটা করেছি, তার চোখে এটা ভুল, সো এটা ভুল। আপনি যখন তাকে এই সম্মানটা দিবেন, সেম সম্মান কিন্তু আপনি তার কাছ থেকেও পাবেন। তো টিনেজকে নিয়ন্ত্রণ করার জন্য কি কি করতে হবে, এই বিষয়টা নিয়ে আমি অনেক দিন ধরেই পড়াশোনা করছি। যখন আমার বাচ্চা টিন এইজে ছিল তখনও পড়াশোনা করেছি। আমার খুব বেশি ফাইট করতে হয়নি আমার বাচ্চাদের সাথে। আমার বাচ্চারা আল্লাহর অশেষ মেহেরবানি যে অসাধারণ দুটো মেয়ে আমার, তারা কখনোই পড়াশোনা নিয়েও আমার খুব বেশি কিছু বলতে হয়নি। আর ছোটোজন ভীষণ চঞ্চল ছিল। আমি আসলে কখনোই ট্র্যাডিশনাল পড়াশোনাটার উপরে গুরুত্ব দিইনি, বাচ্চার এক্সট্রা কোয়ালিফিকেশনের উপরে গুরুত্ব দিয়েছি। আমি দেখেছি ছোটোজনের অনেক প্রতিভা, আমি সেটা নিয়েই ভীষণ আনন্দিত। ও কোনো ছবি আঁকলে আমার খুব ভালো লাগতো, ও ক্রিয়েটিভ যে কোনো কাজ করলে আমার খুব ভালো লাগতো। আর বড়জন তো সর্বদাই ক্রিয়েটিভিটি তার ভিতরে ছিল। তো দুটো বাচ্চাই অস্বাভাবিক রকমের মেধাবী, এবং মেধাবী মানেই যে সে পড়াশোনায় গোল্ডেন A+ পাবে তা কিন্তু না। এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে আপনার বাচ্চার মেধা খুঁজে বের করতে হবে। আপনার বাচ্চাকে গোল্ডেন A+ পাওয়ার জন্য, আপনার বাচ্চাকে ভালো রেজাল্ট করার জন্য প্রেশার দিবেন না। এটা কিন্তু বাচ্চার পরিচয় না। এভাবে করে বাবা মার সাথে বাচ্চার মানে সম্পর্ক খারাপ হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ করব, চিৎকার, শাস্তি, লজ্জা দিয়ে কথা বলা, এই জিনিসটা টোটালি বাদ দিতে হবে। আর এটা আমাদের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দেয়। আর আমাদের পড়াশোনার সিস্টেম কিন্তু এত, মানে এই যে কম্পিটিশন তৈরি করা, ওই বাসার বাচ্চাটা কত ভালো রেজাল্ট করেছে, তোর মামাতো ভাই খুব ভালো রেজাল্ট করেছে, তুই কিছুই করতে পারছিস না, আমি কি তোর জন্য কম করি, এই জাতীয় কথাবার্তা আপনার বাচ্চাকে কিন্তু আপনার শত্রু বানিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, গল্প পড়েছিলাম একটা, বনের পশুরা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে যে তাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করবে এবং শিক্ষিত করে তুলবে। তো বানরকে শিক্ষার দায়িত্ব দিল, কারণ বানর সব কিছু জানে। এখন বানর প্রথমে শেখানো শুরু করলো জিরাফের বাচ্চাকে, বাঘের বাচ্চাকে, হাতির বাচ্চাকে, সিংহের বাচ্চাকে গাছে ওঠা। গাছে ওঠাটা খুব জরুরি। গাছে উঠতে পারলেই তারা দূরে বিপদ সংকেতটা দেখতে পারে। বাঘের বাচ্চাও গাছে উঠতে পারে না, সিংহের বাচ্চাও গাছে উঠতে পারে না, জিরাফের বাচ্চাও গাছে উঠতে পারে না, কুমিরের বাচ্চাও গাছে উঠতে পারে না, বানরের বাচ্চা গাছে লাফ দিয়ে উঠে গেল, বাস সে ফার্স্ট হয়ে গেল। এবার বনের রাজা সিংহ তার বাচ্চাকে বকা দিচ্ছে, হ্যাঁ আমার মান সম্মান কোথায় গেল, আমি একটা রাজা আর তুই কিনা গাছে উঠতে পারলি না, তোর জন্য আজকে আমার মাথা নিচু হয়ে গেল। কুমিরের বাচ্চাও বকা দিচ্ছে। সব বাচ্চা গাছে উঠতে পারবে না। শিয়ালের সাথে তখন দেখা, শিয়াল পণ্ডিত বলছে, আচ্ছা আপনার বাচ্চাটা গাছে উঠে করবেটা কি, আপনার তো দরকার নেই। আমাদের শিক্ষাটা হয়ে গেছে এইরকম, আমাদের সব বাচ্চা সব কিছু পারবে না, সব বাচ্চা অঙ্ক পারবে না, সব বাচ্চা ইংরেজি পারবে না, সব বাচ্চা সব কিছু পারবে না, সব বাচ্চা পড়াশোনা পারবে না, কিন্তু আবার অন্য কিছু এত ভালো পারে, যারা পড়াশোনা পারে তাদের চেয়েও ভালো পারে। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে আপনার বাচ্চা কোন জিনিসটা ভালো পারে, এবং সেই দিক দিয়ে বাচ্চাকে বোঝার চেষ্টা করেন। বাচ্চাকে পর্যাপ্ত ঘুমানোর সময়টা দিন, বাচ্চার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বাচ্চাকে আপনি সময় দিন। আপনার ব্যস্ততা থেকে সময়টা আলাদা করে বাচ্চার জন্য সময়টা বেছে নিন। আপনি আপনার বান্ধবী পরিবারের সাথে খুব জরুরি কথায় যখন মেতে আছেন, আপনার ছোট্ট সোনা বাচ্চাটা যখন এসে মা শোনো, তখন আপনি অন্য সবার কথা বাদ দিয়ে বাচ্চাটার কথা শুনুন। আমি এটা করি। আমার যখন ভাই বোনেরা খুব গল্প করি, আমার ভাই বোনের বাচ্চারা খুব পছন্দ করে আমার সাথে গল্প করতে। আমি সবার সাথে গল্প বাদ দিয়ে আমি আমার ভাই বোনের বাচ্চাগুলোর সাথে গল্প করা শুরু করে দিই, কারণ আমার কাছে, আমি ওদেরকে বুঝাই যে ওরা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এতে কি হয়, এরা আপনার উপরে একটা অন্য রকমের ভরসা তৈরি হবে। আপনি যখন তাদেরকে একটা পরামর্শ দিবেন, আপনার পরামর্শটা সে শুনবে। আমি আমার বাচ্চার সাথে এটা করেছি, যার কারণে এখনও যদি আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার বড় মেয়ে আর্কিটেক্ট, অনেক মানে একটা ভালো পজিশনে আছে, কিন্তু আমি তাকে যে পরামর্শটা দিই সে অত্যন্ত গুরুত্বের সাথে শুনে, কারণ সারা জীবন তার কিছু পরামর্শ বা তার কথা অত্যন্ত মনোযোগ দিয়ে আমি শুনেছি। আমার ছোট মেয়েও তাই, যে কোনো মানে সমস্যায় আমার সাথে কথা বলে। এখন আমি তাদেরকে কখনোই নিয়ন্ত্রণ করার চেষ্টা করিনি। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাচ্চাদেরকে কড়া শাসন করে নিয়ন্ত্রণ না করে বাচ্চাদের সাথে বন্ধুর মতো মিশুন। একটা ভয়াবহ জেনারেশন সামনে চলে আসছে, তারা মোবাইল থেকে, তারা ইন্টারনেট থেকে অনেক রং ইনফরমেশন পাচ্ছে, আপনাকে তারা মূর্খ ভাবছে। আপনি একটু পড়াশোনা করুন, টিন এইজ বাচ্চাদের কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই বিষয়ে অসংখ্য তথ্য আপনার ইন্টারনেটে আছে, চ্যাট জিপিটিতে আছে। আপনি আপনার বাচ্চাটার সমস্যাটা কি কি হচ্ছে আপনি নিজেই নিজেকে গাইড করুন। আমি এই বিষয়ে আপনাদের সাথে নিয়মিত কথা বলতে চাই। যদি আপনারা আগ্রহী হন আমাকে ইনবক্সে জানাবেন। আপনার বাচ্চার ধরন অনুযায়ী আমি আপনাকে সঠিকভাবে পরামর্শ দিতে পারবো যে আপনি কিভাবে আপনার বাচ্চাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আসুন আমরা একটা সুন্দর সুস্থ জেনারেশন তৈরি করি। আপনার আমার সহযোগিতা এই ভবিষ্যৎ ভয়ঙ্কর বাংলাদেশটাকে সুন্দর একটা দেশ হিসেবে গড়ে তুলতে পারে। ধন্যবাদ।